কেউ যদি আরাফার একদিন সেন থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে আরো পাওয়ার ভিন্ন কঠিন পাওয়ার মানে জলহিজ্জা মাসের প্রথম দশ দিন কুরবানির মাসের প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের যে দামি মানে আল্লাহর নবী যখন বলেছেন আহাবুলাম আল্লাহর নিকটে জার প্রথম দশ দিনের ইবাদত সব কিছুর চেয়ে উত্তম তখন সাহাবিগণ বললেন জেহাদের চেয়ে উত্তম তার জেহাদের চেয়ে উত্তম তখন বিদ্যানগণ ভাবতে লাগলেন আচ্ছা যেহাদের চেয়ে উত্তম হলো সবকিছুর চেয়ে উত্তম হলো তো রামা জানের শেষ দশকের চেয়েও কি উত্তম রামা যানের শেষ দশক তো আল্লাহ রসুল একবারে প্রস্তুতি কম খাও কম ঘুমাও কম কথা বলো ব্যবসা বাণিজ্য কমাও তাহালির জিক রাজকার সারা রাত জেগে থাকো আটরে কা তারাবি পড়ো দীর্ঘ রাত করো দীর্ঘ সিজা করো দীর্ঘ রুকু করো ঘণ্টা ঘন্টা কান্নাকাটি করো এবাদত করো খুব সব সময় জেগে থাকো আল্লাহ রসুল নিজে জাগলেন পরিবারকে জাগালেন রাত জেগে থাকলেন মহরামের দশ তারিখে যত রামাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন কখনো তা চেষ্টা করতেন না তো এগুলো তো অনেক হাদিস তো মহাজুল হির্জার প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জলহির্জার প্রথম দশক বেশি দামি তখন বৃদ্ধাঙ্গন বলছেন যে হ্যাঁ কেন বলছি রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা হল লে তুল আর জুল যাতে তিনটা আছে এক হজের দিন আছে দুই আরাফার দিন আছে তিন কুরবানি আছে তিনটা বড় এবাদত কুরবানি কিন্তু খুব দামি এবাদত কে যে ফাঁকি দিল হুজুর খালি বললো যে ভাগে করো আবার কে বলছে কে বলছে ভাগে চলবে না এমন ঝাঁকি মারছে। হুজুর যে বলছে যে কে বলছে ভাগে চলবে না পাঠিয়ে দিচ্ছে একবারে হুজুর আল্লাহ রস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই এইভাবে আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে হয় গরু না হয় খাসি না হয় ছাগি না হয় ভেড়া ভেড়ি একটা কম দামে নিচে থাকি আর আপনারা যারা ক্ষুদ্র কালীপুর বড় কালীপুরে বসবাস করেন ধনী মানুষ আছেন চারটা মাসটা দশটা বারোটা করে মানুষ খাবে নিয়ে যাবে দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন ঠাক্কা রেখে কি করবেন ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে মারামারি করে প্রয়োজনে মামলা করে তো গায়ে বান্ধা রংপুরে বাড়ি তো বনের আগে ভাগ দেয়নি ধর মামলা করে দিয়েছে তো কাঠগড়াতে বোন একদিকে আছে ভাই একদিকে আছে কি ব্যাপার ওরা তো বাপের জন্য ভাগ পাইনি তখন মামলা করেছি এটা হলো সম্পদের ফলাফল কুরবানি করে টাকা কমিয়ে দেন চারটা পাঁচটা দশটা বারোটা কুরবানি দেন ভাগের পথে হয়ে যায় না কার হালাল কার হারাম কেন এগুলো করতে যাবে যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না কোরবানি খুব দামি এ বাদ কোরবানি আল্লাহর কাছে খুব সন্তুষ্টপূর্ণ এই আমরা গোস্ত খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কোরবানির পশু কি হতো জলে যেত আল্লাহ দয়া করে ওটাকে আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে এটা মূল ব্যাপার নয় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই আরাফার যাইফার কারণে কথাটা এসেছিল আরাফার তিন দিন প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকলে সারা বছরের শ্যাম হবে বলে রসুল বলেছেন একাধিক সোহে হাদিস সারা বছর শ্যাম বলেন দুইটা পদ্ধতি এক রমজান এবং প্রত্যেক মাসে তিনটে রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে তাহলে কি হবে সারা বছরের পালনে নিয়ে নেকি হবে আরেকটা পদ্ধতি এটা সহজ আগে যেটা বললাম সেটা একটু ভারী এখন যেটা বলছি সেটা সহজ কি মানসামার রমাদানা সুমাতাও সিত্তান নিশাওয়াল কানাকা সিয়ামি দাহারে কেউ যদি রমজানের শ্যাম থাকে আর সওয়ালের ছয়টা থাকে তাহলে সে সারা বছরের শ্যাম থাকলো এই ছয়টা শুরু করতেন জুমার দিন থেকে রামাজানের সাথে লাগিয়ে দিয়েছে কে নাকি ফতো দিয়েছে একটা একটা করে ছেড়া ছেড়া করতে হবে ওরা নগদ মিথ্যা কথা ধারাবাহিক করুক নাই ছেড়ে ছেড়ে করুক আবার কেউ বলছে যে যেসব মহিলার হাইজ হয়েছে হাইজের কারণে রামাজানের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে আরে আল্লাহর নবী বলছে আমার হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো আর জীবনে যেদিন পারবে সেদিন করবে ছয় মাস পরে করুক না হলে ছয় বছর পরে করুক মরে গেলে আল্লাহ মাফ করে দেবে তো সেইটা আবার ওই হাইজের মধ্যে এসে সওয়াল ঢোকালেন কেন হুড়াহুড়ি করে পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি এবাদত যার বিনিময় জান্নাত রামাজানের পারবেন সাহারি খান খাওয়া ভালো সাহারি না খেলে হবে আমি তো ছাত্র জীবনে যখন একদিন সেম থাকতাম একদিন এমনি থাকতাম তো একদিনও সাহারি খাইনি খাওয়া ভালো কিন্তু সাহারের ব্যবস্থায় তো নাই আর ওই অভ্যাসটা থাকার কারণে এখনো সাহারের উপরে হিসাব করা যায় না থাকার যেদিন সেদিন থাকলাম আল্লাহ ভরসা তো বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম যার সমপর্যায়ের পৃথিবীতে কোনো এবাদত নেই মর্মে সারা বছর শ্যাম পালেন দুইটা পদ্ধতি বললাম একটা একটু ভারী আর একটা সহজ বলেন তো এক একটু ভারী কোনটা প্রতি মাসে আর রামাজান এ হলো সারা বছর আর একেবারেই সহজ কোনটা রামাজান সাওয়ালের সওয়ালের ছয়টা আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন এ মে সারাদিন থেকে ঢং ঢং করে হয়ে ঘুরে বেড়াচ্ছ এখনো ঘুরে বেড়াচ্ছ কোনো সরম হয় না তোমার আপনাদের এদিকে নগাঁও কালী এইসব বেড়াচ্ছে কেন আপনি ওর বাপ নন আপনাকে খারাপ লাগে না কেন এটা আপনার একটা অযোগ্যতা আপনি বাপের একটা ক্ষমতা দেখাবেন মেয়ে তো আপনার জবাব আপনাকে দিতে হবে এটা আপনি বুঝতে চাচ্ছেন না কেন খালি শুনেই থেকে যাচ্ছেন কেন কতদিন আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন যে হলো দায় বেটি তো আপনার জব আপনাকে দিতে হবে মেয়ে আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আমার জবাব আমাকে দিতে হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনার মেয়ে এক নম্বরে তার মধ্যে দুই নম্বরে আপনি তিন নম্বরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুন খায় তারা উনিশশো সালে উনিশশো সাল থেকে না বেরাশি সাল পর্যন্ত নাচল মাদ্রাসার হেড শিক্ষকের আমি খাওয়ার নিয়ে গেছি প্রতিদিন দুপুরে তাহলে ছিয়াত্তর থেকে বেরাশি কতদিন হয় প্রায় আট বছর আমি কোনোদিন দুপুরে খাওয়ার নিয়ে যাওয়া মিস করিনি তো কোনো একদিন ট্রেন স্টেশন নাচল ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো তো ওরা যারা পরিচিত হয়ে গেছে একটা পান দিয়েছে তো পানটা মুখে দিয়ে প্রতিষ্ঠানের ভিতরে ঢুকেছি আমার মুখের উপরে পড়েছেন মৌলাসিস মোহাম্মদ যার খাওয়ার নিয়ে যেতাম দেখে বলছ আমি তো মনে করছি তোর বাড়ি দেবেনগর পড়াশোনা করবি তুই পান খাচ্ছিস পান খাই বেড়াস চাঁপাই নবজন মানুষ তো বলছে পান খাই বেড়াস তোর এটা উনি খারাপ মনে করলেন তা আমি ছিয়াত্তর সাল থেকে নিয়ে আঠাত্তর সাল থেকে নে এখন পর্যন্ত কোনো পান মুখে দিনি পান হালাল হারাম পরে ওকে আমি ঘিরনে করি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে এক শ্রেণীর যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সাদা নিয়মিত খাই পান করে তারা তো তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি পড়লেন দুই দিক দিয়ে তামাকের দিক দিয়ে এক আর বেটির দিক দিয়ে দুই মেয়ে তো আপনার ঘুরে বেড়াচ্ছে এই বোকাম এই সরম করো না কেন লজ্জা হয় না কেন তোমার স্মরণ হয় না কেন ক্লাস টেনে পড়ো তুমি দুই বছর থেকে তোমার হাইজ হয় তোমার মা জানে তুমি জানো চার বছর থেকে তোমার লজ্জা হয় না কেন তুমি তো একটা বড় মেয়ে বিবাহ দিলে তোমার একটা বাচ্চা হতো দুটা বাচ্চা হতো তুমি একটু স্মরণ করো না কেন তুমি নিজে পাপে আর একজনকে পাপি করে খামাকা জাতিকে ধ্বংস করছো কেন এই সরব হয় না তোমার হায়া হয় না তোমার লজ্জা হয় না তোমার এটা ইতস্তবোধ করো না কেন তোমার বাপের বাড়ি ঘর নেই জায়গা নেই তোমার বাপের বাড়ি আছে ঘর আছে টিবল আছে পেসবখানা আছে পায়খানা আছে সব কিছু আছে মানুষের মতো হয়ে থাকো পশু প্রাণীর মতো হয়ে আছে কেন গরু ছাগলের মতো হয়ে আছে কেন বুঝেও বুঝে না বরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ও কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগালের মতো বাল মজাল বরং তার চেয়ে খারাপ যারা বুঝলে বুঝবে কিন্তু বুঝতে চায় না যারা শুনলে ভালোভাবে শুনতে পারবে কিন্তু শুনতে চায় না এই মানুষগুলিকে আল্লাহ বলছেন গরু ছাগল কুকুর সিরিগালের মতো তবে আল্লাহ কুকুর সিরিগাল বলেননি বলেছেন যে কুকুর সিরিগালের মতো কেন কুকুর সিরিগাল হারাম খায় কোনোদিনই ছাড়তে পারবে না আর মানুষ ইচ্ছা করলে ছাড়তে পারবে এই জন্য আল্লাহ বলেননি যে ও কুকুর সিরিগাল ওকে বলেছেন যে ও কুকুর সিরিগালের মতো আবার বলছেন যে ভালো মাদাল বরং তার চেয়ে খারাপ মানে তার দুর্বল উল্লেখ করা হলো কেন তুমি বুঝবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে তো আপনার আপনি তার মা আপনি সত্য হবেন আপনার চোখের সামনে সে এভাবে হাঁটে কি করে আপনি তার মা আপনি তাকে দুধ খাইয়েছেন আপনি তাকে প্রসব করেছেন আপনি তাকে লালন পালন করেছেন আপনার চোখের সামনে এভাবে ঢং করে বেড়াই কি করে আপনি মা হিসাবে জিম্মেদারি পালন করবেন না মা তো ওই বহুদিন বলেছি মা হলে চারটে জিনিস লাগে বলে আমার এই অংশ ছেড়ে তাড়াতাড়ি চলে যাব কথা শেষ করব তাড়াতাড়ি মা হলে চারটে জিনিস লাগে যা একাধিক দিন বলেছি স্মরণে আছে বললে আরো বেশি স্মরণ হয়ে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন হ্যাঁ চুপ থাকো মুসলিম বোন আপনার একটু চোখ থাকেন বলছেন যে আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছি এখন মোদিনে ঢুকবো আল্লাহ রসুল বলছেন সবাই এখানে থামো আমরা সকালে মোদিনে ঢুকবো তো যাবের বলছেন আল্লাহ নবী আমি তো নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বলছেন নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তাল্লাহ্নবী আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না কেন অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে হোক তোমার সাথে খেলতে হোক আল্লাহর আসুল এগুলো বললেন তখন জাবের বলছেন আল্লাহরনবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয়জন জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ চারটা কারণে আলম নবী শোনেন আমি কেন তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করলাম সেটা আমি একটু বলি হ্যাঁ বলো আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন কয়টা মেয়ে রেখে নয়টে আমার নয় জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক মা হন আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যে শিখাতে পারে মানে চার বছর বয়সের বাচ্চাকে বিদ্যে মা শিখাবে পাঁচ বছর বাচ্চাকে মা বিদ্যা শিখাবে মানে সারা বাংলাদেশ জুড়ে একশো পার্সেন্ট ছেলে মেয়েকে মুসলিম ছেলে মেয়েকে কোরআন শিখাতেই হবে আকিদে শিখাতেই হবে সারা দেশ জুড়ে মক্তব চালু করতেই হবে যে কোনো মূল্যে এর বিকল্প কোনো পথ নেই কথা শেষ হয়নি মধ্যেখানে একটু কথা আমি বাসা থেকে বের হয়ে মসজিদে যাই পড়াই রাজশাহীতে তো গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় আল্লাহ কোনোদিন দেখিনি হঠাৎ গায়ে লিখা আছে আর আল্লাহ তো কয়দিন আসি যায় কয়দিন আসি যাই আমি এখনো বুঝতে পারি না আমি একদিন বাসায় বলছি আব্বু গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় আল্লাহ এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো আমি তিরিশ বত্রিশ বছর জবৎ দাওয়াত দিতে দেখলাম আর আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম তাতে আমি দেখলাম যে ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বেঁচে খায় ইহুদি খ্রিস্টান কি বেচে খায় বিদ্যার বুদ্ধি বেঁচে খায় তাই তো পদ্মা সেতুতে ওরা হল ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা ওরা হল ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা তো ওরা যে কৌশল করে বিদ্যার বুদ্ধি বেঁচে খাই ওদের ভাত থেকে বাঁচতে হলে সূচনায় যায় আগে অন্তত আঁকি দে কি জিনিস এটা বুঝি ওকে ঘৃণা করতে শিখি আর জিনিসপাতিকে ঘৃণা করতে শিখি আর আমি আমারটা পড়তে শিখি কোরআন মাজিদ আমাকে কোরআন মাজিদ পড়তে শিখতেই হবে আর আমাকে আঁকি দিয়ে দিয়ে তাকে জানতেই হবে এই জন্য আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বই পুস্তক লিখে সিলেবাস তৈরি করেছি এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে যাব ইনশাল্লাহ এই মর্মে ইতিমধ্যে আমি উত্তরবঙ্গে প্রায় সাড়ে তিনশো মসজিদ এরকমই কিছু মসজিদ সফর করেছি এবং এসব মসজিদের মক্তর চালু হয়েছে মক্তবের ইমামদের শিখ প্রশিক্ষণ শুরু হয়েছে তারা নিয়মিত রাজশাহীতে আসবে ফিরি আসবে ফিরি যাবে ফিরি বই পুস্তক দিব তারা এখানে ফিরি খাবে মক্তব চালু করব দেশ জুড়ে করবো ইনশাল্লাহ তা আমি বললাম আব্বু তোমার তো পদক্ষেপ খুব পছন্দ যা আলহামদুলিল্লাহ জাজাকুমল্লা খায় তুমি পদক্ষেপ শক্তভাবে গ্রহণ করো আল্লাহ সাহায্য করবেন ইনশাল্লাহ সেই সুবাদেরই আজকেও প্রোগ্রাম সম্মত আদাওয়াল্লা পক্ষ থেকে যেহেতু আব্দা পক্ষ থেকে আমিও এক সাঁত দিয়ে একমত হয়ে আমি তাদের আব্দাওয়াল্লাহর প্রত্যেকটা কাজে আমি পরামর্শ দিতে বা তাদেরকে সহযোগিতা করতে বা তাদের সাঁত দিতে আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ তার মধ্যে প্রোগ্রাম এক নম্বর এই মর্মে তারা জামিয়া সালাফিয়া থেকে থাকা খাওয়ার সুবিধা নেই যেই টাকা আপনাদের এমামদের যাওয়া আসা সুবিধা নেই যেই টাকা আপনাদের জামিয়া সালাফিয়াতে সব লোক এমামেরা যায় সারা দেশ থেকে সেখানে যে খরচ আছে আমাদের ওখানে টাকার ইয়ে নাই তাকে টাকশাল নেয় আমরা টাকা বানাই না মানুষে আপনারা দশ টাকা বিশ টাকা দেন সেই টাকাই এই টাকা তো যার কারণে প্রোগ্রামগুলি আমি শক্তভাবে করতে বলেছি আমি আর দাওয়ালার প্রোগ্রামেই যাব মর্মে আজকে আমি বলছি আমি জানি না ছেলেরা প্রস্তুত আছে কি না সব ছেলেগুলিকে আমি সামনে আসতে বলছি আপনাদের কাছে ছেলেরা যদি আসে তো আপনি দশ টাকা হলেও দিবেন ফেরত দেবেন না